আয় 700 4000, আয় 4000 কয়, আয় 4000 4100, আয়
আসসালামু আলাইকুম। এখন আমি আছি চাঁদপুরের বিষ্ণুপুর ইউনিয়নের লালপুর মাছঘাটে। আর এই ঘাটটি প্রতিদিন সকাল 11টা থেকে শুরু হয় আর বাজারটি প্রায় 1 ঘন্টার মতো থাকে। চাঁদপুরের মেঘনা নদীর কোল ঘেঁষে গড়ে ওঠা লালপুর মাছঘাট। এই ঘাটটি প্রতিদিন সকাল 11টা থেকে শুরু হয়ে কয়েক ঘন্টা পর্যন্ত চলতে থাকে। আর এখানে যে কেউ এসে পাইকারি দরে মাছ কিনতে পারেন। চলুন তাহলে দেখে আসা যাক কীরকম দরদামে মাছগুলো বিক্রি হচ্ছে।
আয় 700 4000, আয় 4000 কয়, আয় 4000 4100, আয় 4100 কয়, আয় 4100। এই মালিক ভাই ব্যান্ডার, এই যে ব্যান্ডারটা, ব্যান্ডারটা, আয় 4100, আয় 4100 কয়, আয় 4100, আয় 4100 কয়, আয় 4100 টাকা, আয় 4100, আয় 4100 কয়, আয় 4200, 50 টাকা করাতে মূল নাই, আয় 4200, আয় 4200 কয়, আয় 4200, আয় 42 কয়, আয় 4200, আয় 4200 কয়, আয় 4200 টাকা, আয় 4200, আয় 4200 কয়, আয় 4200 কয়, আয় 4200। আলম ভাই নিরালা আইছে 4200 কয়, আয় 4200, আয় 4200 কয়, আয় 4200, 4300, আয় 43 কয়, আয় 4300, আয় 4300 কয়, আয় 43 4400, আয় 44 কয়, আয় 44 45, আয় 45 কয়, আয় 4500, আয় 4600, আয় 4600 কয়, আয় 4600, আয় 46 কয়, আয় 4600, আয় 4600, 4600 কয়, আয় 4600, আয় 46 কয়, আয় 4600, আয় 4600, আয় 4600, আয় 4600, আয় 4700, আয় 4700, 4800, আয় 48 কয়, আয় 4800, আয় 48 কয়, আয় 4800, আয় 4800 কয়, আয় 4800, আয় 48 কয়, আয় 4800, আয় 4800 কয়, আয় 4800, আয় না 4800 রুপে, নাই 4800 রুপে, আয় 4800, নাই 4800 রুপে, নাই 4800, নাই 4900, আয় 49, আয় 49 কয়, 5000 কয়, আয় 5000, আয় 5000 কয়, 5000 টাকা, আয় 5000 মালিক বেলন। এই 49 মালিক।
আর ইয়ার তাহলে জসিমের নারানি আছে। আয় রুল ভাই, এ মোটা সেউয়া, আয় 2000 কয়, 2000 টাকা, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000 টাকা, আয় 2000 কয়, আয় 2000 টাকা, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়। এই গুড়া নয় ভাই, সব বড়। আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000 টাকা, আয় 2000 কয়, আয় 2000। এটা দেন ভাই অনেক মাছ। আয় 2000 কেন গুড়া নাই? আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয় 21, আয় 2000 কয় 21। মাছ অনেক মাছ এটা। আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, আয় না 2000 রুপে নাই, আয় 50 কয়, আয় 2050, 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 আয় 50 কয়, আয় নাই 50 উপরে নাই, এই 2050 উপরে নাই, সব একরকম ছোট নাই, সব বড় মাছ। আয় 2050 এইতে কইছে, আয় 2100, আয় 2100 কয়, আয় 2100, আয় 2100 কয়, আয় 2100, আয় 2100 কয়, আয় নাই 2100 উপরে নাই, আয় 50 কয়, আয় 2150, 2200, আয় 2200 কয়, আয় 2200 টাকা, আয় 2200 কয়, আয় 2200 টাকা, আয় 2200 কে?
এই কোন সামান এই ইয়ার মাছটা 300 গেলে আরে বড় নিয়ে এনে দিবেন। এ এ মামুনে মামুনে মামুনের নামে লেখা। আয় কত কইছেন? কত ভাই এগুলো কত? কত কইছেন? আয় 1500, আয় 2000, আয় 2000 কয় 2000 টাকা, আয় 2200, আয় 2200 কয় 2200, আয় 2200 কয় 2200 টাকা, আয় 2200, আয় 2200 কয় 2200 টাকা, আয় 2200, আয় 2200 কয় 2200 টাকা, আয় 2200, আয় 2200 কয় 2200, আয় 2400 কয় 2400 টাকা, আয় 2500, আয় 2500 কয় 2500 টাকা, আয় 2500, আয় 2500 কয় 2500 টাকা, আয় 2500, আয় 2500 কয় 2500 টাকা, আয় 2500, আয় 2500 2600, আয় 2600 কয় 2600 টাকা, আয় 2600, আয় 2600 কয় 2600, আয় 2600 কয় 2600 টাকা, আয় 2600, আয় আগে 2600 রুপে 2600, আয় 2600 কয় 2600, আয় 2600 কয় 2600, আয় নাই 2600 রুপে 50 কয়, আয় 2650, আয় 50 কয় 50 টাকা, আয় 2650, আয় 50 কয় 50, আয় 2650, আয় 26 27 27, আয় 2700 কয় 2700, আয় 2700 কয় 2700, আয় ভাই 50 কা 50, আয় 2750, আয় 50 কা 50 টাকা, আয় 2750, আয় 50 কা 50 টাকা, আয় 2750, আয় 50 কা 50, আয় 2750, আয় নাই 50 রুপে 250 কা 250, আয় 250 কা 250 টাকা, আয় 250, আয় 250 কা 250 টাকা, আয় 250, আয় নাই 250 রুপে, আয় 250 80 রুপে লন ব্যাগ লন ব্যাগ লন। এই ইয়ার মাছটা।